আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? খামার বাড়ির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটার আপডেট দিতে যাচ্ছে সেটা হচ্ছে যে আমার যে যে বাচ্চাগুলো ফুটছিল এই বাচ্চাগুলো একটু আপডেট দেখেন আপনারা। এদের বয়স আজ দিয়ে হচ্ছে আপনার 17 দিন। 17 দিনে মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক ভালো আছে, অনেক হেলদি আছে। খাওয়া দাওয়া প্রচুর করে। সকাল থেকে নিয়ে এই পর্যন্ত তিনবার খাবার দিলাম। তো যেহেতু এখন ফিড এবং আপনারা যে কি বলেন, আমাদের এদিকে সবাই খুদ বলে, এই খুদের ভাত যেহেতু নরম খাবার, যার কারণে খুব দ্রুত হজম হয়ে যায়, তার কারণে একটু এক মাস এ ধরনের নরম খাবারই খাওয়াইতে হবে, তাহলে বাচ্চার শরীরের যে একটা গ্রোথ সেটা খুব ভালো থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গ্রোথ আসছে এবং তাদের যেই সৌন্দর্য সেটাই কিন্তু এই সময়টাতে, তাদের যে হাঁটন চলন ফিরন খাবার সবগুলো এই সময়টাতেই ভালো দেখা যায়। আর একটু বড় হলে দেখবেন যে আর একটু খারাপ লাগবে। তো এখন দেখেন আপনারা দেখলে বুঝতে পারতেছেন এর খাওয়ার চাহিদা কেমন। আর এই বাচ্চাটা দেখছেন, এটা ছোটো বাচ্চা, এটা কিন্তু আসলে অসুস্থ বাচ্চা একটা, বাচ্চার কথাই ছিল না, কারণ ওর ভিতরে যখন ওই যে কুসুম থেকেই কিন্তু নাড়ভুঁড়ি হয়, সেগুলো যখন ঢুকতেছিল ওই জায়গাটা অনেক ক্ষত হয়েছিল, তার কারণে ও বাঁচার কথা ছিল না, কিন্তু যাক বেঁচে আছে আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলো কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর সে সাথে আমার কবুতরগুলো দেখাই, এই যে কবুতরগুলো আরও অনেক আছে। তো এই যে উপরে যে পেয়ারটা দেখতেছেন, ওদের বাচ্চা ছিল, বাচ্চা আমি সরিয়ে ফেলছি, ওরা আবার ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে একটা দেখতেছেন, এরাও ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, যে ওরা অলরেডি ডিম দেওয়ার জন্য বসছে। এই যে লালটা দেখতেছেন, ওই যে দেখতে পাচ্ছেন ভিতরে হয়তো বা আপনারা, যে তার যে জোড়াটা, এটা ডিম দেওয়ার জন্য ভিতরে অলরেডি বসে গেছে, হয়তোবা আজকে হয়তোবা ডিম দিতে পারে সে, দেখতে পাচ্ছেন। আর আমার কবুতর এটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন কমেন্টে। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।